cs_school-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা পদ প্রকরণ পড়ব এই লেকচারে। নবম দশম শ্রেণীর যে পাঠ্য বইটি আছে বাংলা ব্যাকরণ পাঠ্য বই, সেই বইয়ের চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ এটি। যেহেতু আমরা পদ প্রকরণ পড়ব, এই জন্য শুরুতেই আমাদেরকে জানতে হবে পদ এই জিনিসটা আসলে কি। বইয়ের মধ্যে খুবই ছোট একটা সংজ্ঞা দেওয়া আছে এবং এটা বুঝতে পারলে আমাদের জন্য এই লেকচারটা বোঝা খুবই সহজ হবে। বলা হচ্ছে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে। তো আমরা দুটি বাক্য লিখতেছি, আমি স্কুলে যাই এবং আমাকে ভাত দাও। প্রথম বাক্যে তিনটি শব্দ আছে, আমরা প্রথমে শব্দ বলি। দ্বিতীয় বাক্যেও কিন্তু তিনটি শব্দ আছে। এই শব্দগুলোকে যদি আপনি আলাদা আলাদা করে লেখেন, যেমন আমি আলাদা কিছু শব্দ লিখতেছি, মানুষ, কাজ, স্কুল, ভাত, তাহলে কোনো মনের ভাব প্রকাশ পাচ্ছে? পাচ্ছে না, বরঞ্চ কোনো বস্তুকে নির্দেশ করতেছে। কিন্তু আপনি যখনই বলেন যে আমি স্কুলে যাই, তখন কিন্তু একটা মনের ভাব প্রকাশ পায়। এই জন্য এটা হচ্ছে বাক্য। আর মানুষ, কাজ, স্কুল, ভাত এগুলো বাক্য না। তো যখন কিছু শব্দ একটা বাক্যে ব্যবহৃত হবে তখন সেগুলোকে পদ বলা হবে। আপনি যদি আলাদা করে বলেন যে আমি বা স্কুল, তখন কিন্তু সেগুলোকে পদ বলবে না, সেগুলোকে শব্দ বলা হবে। যখনই বাক্যে ব্যবহৃত হবে তখনই তাদেরকে পদ বলা হবে। আর যখনই বাক্যে ব্যবহৃত হবে তখনই এই শব্দগুলোর সাথে বা পদগুলোর সাথে বিভক্তি যুক্ত হবে। এখন প্রশ্ন আসতে পারে যে বিভক্তি কি। আমরা যখন কারক পড়িয়েছি তখন বিভক্তি নিয়ে কথা বলেছি, আপনারা কারক অধ্যায় থেকে বিভক্তিটা একটু দেখে আসতে পারেন। তারপরে আমি বলছি, একটা বাক্যের মধ্যে যখন ভাব প্রকাশ করতে হয় বা শব্দগুলোর মধ্যে বা পদগুলোর মধ্যে মিল সাধন করতে হয়, তখন এই পদের সাথে কিছু বর্ণ যুক্ত করতে হয়। সেই বর্ণগুলোকেই বিভক্তি বলা হয়। যেমন প্রথম বাক্যে স্কুল ছিল মূল শব্দ, এর সাথে এ যুক্ত হয়েছে, এখানে এটা হচ্ছে বিভক্তি। আবার দ্বিতীয় বাক্যে আমি এর সাথে কে যুক্ত হয়েছে, এখানে কেও বিভক্তি। আবার দেখুন ভাত, এর সাথে কোনো বিভক্তি আছে? ভাত তো মূল শব্দ, অনেকে বলবে যে না নেই। তো যখন আপনি দেখবেন একটা পদের সাথে কোনো বিভক্তি নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে সেখানে আসলে শূন্য বিভক্তি আছে। আর এই শূন্য বিভক্তিকে বলা হয় প্রথমা বিভক্তি। আর যে ক্রিয়া আছে বাক্যের মধ্যে, এই ক্রিয়াটার সাথে আসলে শব্দ বিভক্তি যুক্ত হয় না, এটা একটু ভিন্নভাবে ব্যবহৃত হয়।
তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় আছে ধাতু। তো একটা বাক্যের মধ্যে যে ক্রিয়াপদটা ব্যবহার করা হয়, অনেক সময় ক্রিয়াটা পরিবর্তিত ক্রিয়া ব্যবহৃত হয়। যেমন যদি বলা হয় যে আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাব, ক্রিয়াটা কিন্তু পরিবর্তিত হচ্ছে। কিন্তু যদি ক্রিয়ার মূল ব্যবহার করা হয় তখন সেটাকে ধাতু বলা হয়, সেটাও তখন পদ। যদি বলা হয় যে তুই স্কুলে যা, এখানে যাওয়া বা যাই এই ক্রিয়ার মূল ছিল যা, তাহলে যা এটাও একটা পদ হবে, যদিও এটাকে ধাতু বলা হয়। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। অনেক সময় বলে থাকি যে পদ পাঁচ প্রকার, এটা নিয়েও একটু বিভ্রান্তি আছে। যদি প্রশ্ন আসে পদগুলো প্রধানত কত প্রকার, তখন অবশ্যই দুই প্রকার দাগাতে হবে। আর যদি বলা হয় যে পদ মোট কত প্রকার, তাহলে কিন্তু পাঁচ প্রকার দাগাতে হবে। তো এটা একটু স্টার মার্ক দিয়ে রাখবেন, এখান থেকে স্টুডেন্টদের বিভ্রান্তি সৃষ্টি হয়। তো দেখুন এখানে একটা ডায়াগ্রামের মাধ্যমে বোঝানো হয়েছে যে প্রথমে হচ্ছে পদ দুই প্রকার, অব্যয় পদ এবং সব্যয় পদ। অব্যয় মানে কি? যেটার ব্যয় নেই, যেটার কোনো পরিবর্তন নেই। যেমন কিছু পদ আছে এবং, অথবা, আর, এগুলোর কোনো পরিবর্তন নেই। যেমন দেখুন যাওয়া, এটা কিন্তু অনেক পরিবর্তন আছে, যাচ্ছি, যাব, গিয়েছিলাম। কিন্তু এবং এর কি কোনো পরিবর্তন দেখেছেন কখনো? কখনোই না। এগুলো হচ্ছে অব্যয় পদ, আমরা বিস্তারিত আলোচনা করব। আর অন্য যে পদগুলো আছে সেগুলো হচ্ছে সব্যয় পদ। তো সব্যয় পদের মধ্যে আছে বিশেষ্য। তো বিশেষ্য মানেই কোনো কিছুর নাম, জাস্ট শুধু এইটুকু এখানে লিখতে পারেন যে বিশেষ্য মানেই নাম, আর কিছুই না। বিশেষণ মানে হচ্ছে গুণ, একটা জিনিস ভালো মন্দ এরকম থাকে না যে লোকটি খারাপ, লোকটি বদমাইশ, লোকটি ধার্মিক, এরকম আর কি। আর সর্বনাম হচ্ছে এই বিশেষ্যের বদলে ব্যবহৃত হয়, মানে প্রক্সি দেয়। ক্রিয়াপদ দ্বারা কোনো কাজ করা বোঝায়, যেমন যাওয়া, খাওয়া, যদি বলি যে আমি ঘুরে আসি, এই যে ঘুরে আসা, এগুলো হচ্ছে ক্রিয়াপদ। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তো যেহেতু প্রথম লেকচার, আমরা আর বেশি কথা বলছি না। পরবর্তী লেকচারে আমরা বিশেষ্য পদ পড়াবো। পরবর্তী লেকচার দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আর যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, সেখানে গিয়ে প্রশ্ন করবেন, ভিডিওর নিচে মন্তব্য করেও জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।